নমস্কার, Foodiographywithchandra চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আপনাদের আলুর দম করে দেখাচ্ছি। তার জন্য লাগছে পাঁচশো গ্রাম সিদ্ধ করা আলু, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য জিরে ফোড়ন, চারটে এলাচ, বারোটা মতন লবঙ্গ, এক ইঞ্চি দারুচিনি, একটা বড় পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দু টেবিল চামচ সর্ষের তেল, এক টি চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক টি চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক এক টি চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ পরিমাণ মতো নুন। গরম কড়াই দু টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য জিরে ফোড়ন দিলাম। দিয়ে নাড়াচাড়া করলাম। এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি থেতো করা ছিল সেগুলো দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজ কুচি আর চারটে লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আধা ভাজা হয়ে এসছে। এবার আমি সিদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলি ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতন নুন। এবার মশলা থেকে তেল ছেড়ে এসেছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে দিলাম। এবার উষ্ণ করা গরম জল আছে, ঢেলে দিলাম। আলুর দম হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এই আলুর দমটি আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।